ইস, কী যে মজার একটা রেসিপি! এই রেসিপিটা আমার খুবই ফেভারিট একটা রেসিপি। নিশ্চয়ই ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকের রেসিপি কি। হ্যাঁ, এটা হচ্ছে গরুর বট। কি সুন্দর ধোঁয়া উঠছে আর খেতেও কিন্তু বেশ মজা হয়েছিল। কতটা মজা হয়েছে চলেন আমাদের ছোট্ট ওয়াসেনাতের রিভিউ দেখে আসি।
এটা খাও।
ওয়াসেনাত আম্মু একটু খাও তো।
আচ্ছা খাও খাও খা নাও।
হা।
রিভিউ তো দেখা হলো, তাহলে চলেন এবার আলু দিয়ে কিভাবে গরুর বট রান্না করতে হয় সেই রান্নার রেসিপিটা চট করে শিখে নেই। আর আজকের বট রান্নাটা করছি আমরা গরুর মাংসের তেল দিয়ে। ভিডিওতে দেখে নিশ্চয়ই সেটা বুঝতে পারছেন। আপনারা চাইলে কিন্তু এখানে সয়াবিন তেলও দিতে পারেন। তারপর যাই হোক দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা এবং সাথে হচ্ছে আদা রসুনের পেস্ট। এখন দিয়ে দিচ্ছি জিরা মশলার পেস্ট। জিরার সাথে ছিল লং, এলাচ, দারচিনি। সবগুলো উপকরণ কিন্তু আমরা একসাথে পেস্ট করে নিয়েছিলাম। প্রথমেই এই মশলাগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে যেন কাঁচা স্মেলটা চলে যায়। তারপর আমরা অ্যাড করে দিব হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি এবং স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে দিয়ে নেড়ে মিশিয়ে নিতে হবে এবং অল্প একটু পানি দিয়ে তারপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন মশলার কাঁচা স্মেলটা চলে যায়। তারপর এখানে লক্ষ্য করুন, এগুলো হচ্ছে গরুর বট। আগের থেকেই কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম আমরা। তারপর গরুর বটগুলো দিয়ে মশলার সাথে একটু ভালোভাবে নেড়ে কষিয়ে নিতে হবে। আর এখানে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আজকের এই বট রান্নার রেসিপিটা কিন্তু হচ্ছে মালিহার। আজকের বট রান্নাটা করছে মালিহা। মালিহা হচ্ছে আমার ভাইয়ের বউ। যারা রেগুলারলি আমার ভিডিও দেখেন তারা তো জানেনই। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে অল্প কিছুক্ষণ মানে 2-3 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তো বট থেকে হচ্ছে তেল বের হয়েছে সেটা আপনারা বুঝতেই পারছেন, মানে মোটামুটি অনেকটা কষানো হয়ে গেছে। তারপর আমরা আলু দিয়ে দিব। আলুগুলো একটু ছোট ছোট কিউব কিউব করে আমরা কেটে নিয়েছি। তারপর সবগুলো উপকরণ আমরা একসাথে নেড়ে আবারও মিশিয়ে নিব। বটের সাথে যেন আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেজন্য আবারও আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব। মিনিট দুয়েকের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে ঢাকনাটা আবারও সরিয়ে নিব। ততক্ষণে কিন্তু আমাদের বট রান্না কষানো হয়ে গেছে। এখন আমরা আমাদের পরিমাণ মতো এখানে পানি অ্যাড করে দিব। পানি বা ঝোল যেটাই আপনারা বলেন না কেন। তারপর আবারও একটা চামচের সাহায্যে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে ঝোলটা শুকানো পর্যন্ত। এখানে আমরা খুব বেশি একটা পানি রাখবো না, যেহেতু একটু ভুনা ভুনা করবো আর যেহেতু সাথে আলু আছে সেজন্য অল্প একটু হালকা পানি রাখবো। আর একটা আলু মাঝখান থেকে কেটে আপনাদেরকে দেখিয়ে দিলাম কতটা সিদ্ধ হয়েছে। গরুর বট আমার খুবই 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 পছন্দের একটা খাবার, কি বলবো আমি আপনাদেরকে।
যাই হোক, আমাদের রান্না কিন্তু কমপ্লিট। নর্মালি আমার গরুর বট এমনিই ভুনা ভাল লাগে, কিন্তু আজকে আমরা একটু আলু দিয়ে রান্না করলাম। আর ভিডিওটি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন দেখতে কতটা জুসি দেখাচ্ছে, ইয়াম্মি ছিল কিন্তু খেতেও একদম দারুণ টেস্ট হয়েছিল। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।